যারা কখনো বিদেশে যায়নি কিংবা প্রথমবার বিদেশে যাবে, তো তাদের মনের মধ্যে একটা প্রশ্ন থাকে যে সেখানে নতুন দেশে গেলে সেখানে ইমিগ্রেশন অফিসার কিংবা কাস্টমস অফিসার কি কি প্রশ্ন জিজ্ঞাসা করবে। নতুন দেশ, নতুন জায়গা, সেখানে যাওয়া, নিয়ম কানুন, ব্যাপার স্যাপার সমস্ত কিছুই খুব স্বাভাবিকভাবেই নিজের দেশের থেকে সম্পূর্ণ আলাদা। তো এই সময় মনের মধ্যে একটা সুপ্ত ভয়, একটা অ্যাংজাইটি থাকে। তো মনে হয় যদি একটু জানতে পারতাম যে কি কি প্রশ্ন করা হয় তাহলে খুবই ভালো হতো, সেই মতো নিজের প্রিপারেশন নিতে পারতাম। তো আজকের ভ্লগে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেরকমই 10টা প্রশ্ন, যেটা সাধারণত প্রত্যেকটা এয়ারপোর্টে গেলে ইমিগ্রেশন অফিসার কিংবা কাস্টমস অফিসার জিজ্ঞাসা করে। তো সেই প্রশ্নগুলো কি কি জানতে চাইলে সঙ্গে থাকো। ইমিগ্রেশন কাউন্টারের সামনে এসে দাঁড়ালে পরে ইমিগ্রেশন অফিসারের সাথে মুখোমুখি হওয়ার সাথে সাথেই প্রথম যে কমন প্রশ্নটা জিজ্ঞাসা করা হয় সেটা হলো, "Hi there, may I see your passport please?" অর্থাৎ যখন পাসপোর্ট দেখতে চাইবে তৎক্ষণাৎ পাসপোর্টটা অফিসারকে দিতে হবে। দেওয়ার সময় বলতে হবে "Hello, here it is" কিংবা "Here you are." এই পাসপোর্ট এই কারণেই দেখতে চাওয়া হয় কারণ এই পাসপোর্ট হলো একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ট্রাভেল ডকুমেন্ট এবং এর মধ্যে থেকেই একজন ব্যক্তির ন্যাশনালিটি, আইডেন্টিটি ইত্যাদি ভেরিফাই করা হয়। অস্ট্রেলিয়াতে পাসপোর্টের সাথে সাথে কমপ্লিটেড এবং signed incoming passenger card, health and character ডিক্লারেশনও জমা দিতে হয় ইমিগ্রেশন অফিসারকে। এছাড়া অস্ট্রেলিয়াতে 4টে আঙুলের ফিঙ্গার প্রিন্টসও কিন্তু স্ক্যান করা হয় এই সময়। এরপরে যে প্রশ্নগুলি জিজ্ঞাসা করা হয় সেগুলি সাধারণত আগে পরে জিজ্ঞাসা করা হয়, অর্থাৎ দ্বিতীয় প্রশ্নটা এটাই হবে তার কিন্তু কোনো মানে নেই, তৃতীয় চতুর্থও হতে পারে। এনিওয়ে, ধরা যাক কেউ অস্ট্রেলিয়াতে এলো, তো এই ক্ষেত্রে নেক্সট প্রশ্নটা হলো how long you intend to stay in Australia? অর্থাৎ এখানে ইমিগ্রেশন অফিসার জানতে চাইছে কতদিন এই দেশে তুমি থাকবে। উত্তরে তুমি যতদিন থাকবে ঠিক সেটাই বলবে, 2 উইকস, 3 মাস হলে 3 মান্থস ইত্যাদি। তার কারণ ভিসাতে যেই টাইম ফ্রেমের উল্লেখ রয়েছে সেটা যদি কেউ লঙ্ঘন করে, অর্থাৎ ওভারস্টে করে, তাহলে তার ভিসা বাতিল হতে পারে কিংবা ডিপোর্ট করে তাকে নিজের দেশে ফেরত পাঠিয়ে দেওয়া হতে পারে, কিংবা এই দেশে তার আসার পথ বন্ধ হয়ে যেতে পারে, কিংবা পরবর্তীকালে অন্য কোনো দেশে সে যেতে চাইলে সেই দেশের ভিসা সে নাও পেতে পারে। আর আজকাল তো এই সমস্ত তথ্য ইলেকট্রনিক্যালি অ্যাক্সেস করা যায়। এর পরের প্রশ্নটা হলো what's the purpose of your visit? Education, business, tourism or leisure? অর্থাৎ তুমি কেন এই দেশে এসেছো, তোমার ভিসা টাইপ কি, পড়তে, কাজ করতে, কোনো বিজনেস মিটিং বা কনফারেন্স অ্যাটেন্ড করতে, নাকি ঘুরতে, কোনো ফ্যামিলি মেম্বারের সাথে দেখা করতে।
এখানে বলে রাখি, তোমার visa টাইপ কি সেটা ইমিগ্রেশন অফিসার কিন্তু অলরেডি জানে, তাও তোমার মুখ থেকে সে শুনতে চাইছে। সুতরাং উত্তরে যে কারণে এই দেশে এসেছো সেটাই ব্রিফলি বা সংক্ষেপে বলতে হবে এবং বিজনেস কনফারেন্সে আসলে তার ইনভিটেশনের কপিও দেখাতে হবে। এর পরের কমন প্রশ্নটা হলো, are you travelling alone? অর্থাৎ তুমি কি একাই এসেছো? এই ক্ষেত্রে যদি একা আসো তো উত্তরে বলবে ইয়েস I am. আর যদি সাথে ভাই বোন, বাবা মা কিংবা বন্ধু কেউ থাকে সেটাও বলবে। দরকার হলে তাদের নাম যদি জিজ্ঞাসা করা হয় সেটাও কিন্তু ঠিকঠাক বলবে। নেক্সট অনেক সময় জানতে চাওয়া হয়, what's your occupation or profession? তুমি কি কাজ করো? উত্তরে সেটাই বলতে হবে। Teacher, engineer, doctor, retired, student নাকি আনএমপ্লয়েড, অর্থাৎ কোনো কাজই করো না। যেটাই সত্য ঠিক সেটাই বলবে এখানে। নেক্সট কমন প্রশ্নটা হলো, do you have any family here? অর্থাৎ এই দেশে তোমার কোনো আত্মীয় স্বজন আছে কি না, থাকে কি না। যদি না থাকে তাহলে উত্তর হবে নো, যদি থাকে তাহলে বলতে হবে ইয়েস, এবং কে থাকে, অর্থাৎ ছেলে মেয়ে থাকে কি ভাই বোন থাকে কিংবা অন্য কেউ, সেটার উল্লেখের সাথে সাথে তাদের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার, অর্থাৎ তাদের যাবতীয় বৃত্তান্ত দিতে হবে, যাতে ইমিগ্রেশন ভেরিফাই করতে পারে যে তুমি সত্য বলছো। পরবর্তী প্রশ্ন হলো, have you ever been here before? অর্থাৎ এই দেশে তুমি আগে এসেছো কিনা। প্রথমবার এসে থাকলে উত্তরে বলবে no, it's for the first time. যদি আগে এসে থাকো তাহলে বলতে হবে লাস্ট কবে এই দেশে এসেছিলে এবং সেই সময় কতদিন এই দেশে ছিলে। এক্ষেত্রে বলে রাখি সঠিক উত্তর দেবে, কারণ ইমিগ্রেশনের কাছে তোমার সম্পর্কে সমস্ত তথ্য অলরেডি রয়েছে। এই মুহূর্তে তারা জাস্ট তোমার কথা যাচাই করছে, কোনো কাগজে লিখে দেখে দেখে একদমই কিন্তু উত্তর দেবে না। কবে এসেছিলে, কতদিন ছিলে এর আগের বারে এই দেশে, সেটা মনে করে কনফিডেন্টলি উত্তর দেবে, তাহলেই হবে, নো স্ট্রেস। নেক্সট প্রশ্ন হলো, do you have any items to declare? এক্ষেত্রে বলে রাখি প্রতিটা দেশের নিজস্ব কাস্টমস রেগুলেশনস আছে, তাই সেই দেশে যাওয়ার আগে অবশ্যই দেখতে হবে কি কি জিনিস বা কোন কোন জিনিস কিংবা কতটা ক্যাশ ক্যারি করা যাবে সেই দেশে, কতটা অ্যালাউড। যেই সমস্ত জিনিসগুলি রেস্ট্রিক্টেড, প্রহিবিটেড, অর্থাৎ আনা মানা, সেগুলি ভুলেও নেবে না। যদি নিয়ে যাও কিংবা আনশোর হও, অর্থাৎ এটা কি আনা যাবে, এটা কি নেওয়া যাবে কি যাবে না সেটা জানো না, হতেই পারে, তবে অবশ্যই সেক্ষেত্রে ইমিগ্রেশন বা কাস্টমসে তা ডিক্লেয়ার করবে। এতে নিজেরই মঙ্গল। আগে থেকে ডিক্লেয়ার করলে তারা চেক করে ব্যাগ থেকে সেটা বার করে ফেলে দেবে, কিন্তু চালাকি করে ডিক্লেয়ার না করলে কাস্টম অফিসার্স ব্যাগ চেক করার সময় বা স্ক্যান করার সময় যখন সেটা মেশিনে ধরা পড়বে তখন পেনাল্টি বা হেফটি ফাইন দিতে হবে। সেই ফাইনের মূল্য এতটাই সাংঘাতিক, তার কারণ অবশ্যই ডলারে, তো এতটাই সাংঘাতিক, তখন আফসোস করে মাথা চাপড়ালে, কাকুতি মিনতি করে কান্নাকাটি জুড়লে জানতাম না আমি স্যার, আমি এই ব্যাগটা প্যাক করিনি, অন্য কেউ আমার হয়ে ব্যাগটা প্যাক করে দিয়েছে, এই সমস্ত বলে কোনো লাভ নেই। তোমার কথা কোনোভাবেই তারা শুনবে না, তোমায় ছেড়ে দেবে না। এমনকি তারা তোমার ফোন কিংবা মোবাইলে ফটো দেখতে যদি চায় সন্দেহবশত, সেটাও কিন্তু তাদের দেখাতে হবে। ডিউটি ফ্রি জিনিস কিনলে সেটাও কিন্তু তাদেরকে দেখাতে হবে। এনিওয়ে, এর পরবর্তী প্রশ্ন হলো, where will you be staying during your time here? এটা ভীষণই কমন প্রশ্ন ইমিগ্রেশন অফিসারদের, অর্থাৎ তুমি কোথায় থাকবে? তো এই ক্ষেত্রে উত্তরে তোমার অ্যাকোমোডেশনের নাম এবং অ্যাড্রেস উল্লেখ করতে হবে। বন্ধু বা আত্মীয়র বাড়ি হলে তার নাম ঠিকানা বলতে হবে, ইনভিটেশনের প্রমাণ দিতে হবে। হোটেল, মোটেল, এয়ারবিএনবি, ব্যাকপ্যাকার্স কিংবা রেন্টেড অর্থাৎ ভাড়া অ্যাকোমোডেশন হলে তার নাম, অ্যাড্রেস, বুকিং রিজার্ভেশন দেখাতে হবে। তাই ফ্লাইটে ওঠার আগে অবশ্যই অবশ্যই মনে করে তার একটা কপি প্রিন্ট আউট করে সাথে রেখে দেবে। পরবর্তী এবং শেষ প্রশ্ন হলো, can I see your return tickets or onward travel arrangements please? অর্থাৎ তোমার রিটার্ন টিকিট কিংবা ডিপার্চার ডেট কবে তার প্রমাণ দিতে হবে। ইমিগ্রেশন অফিসার এক্ষেত্রে তোমার ট্রাভেল প্ল্যান বা ওয়েল ডিফাইন্ড ট্রাভেল আইটিনারি জানতে চাইছে, অর্থাৎ যে সময়ের জন্য তোমাকে এই visa দেওয়া হয়েছে, তুমি যে সেই সময় অবধি এই দেশে থাকবে এবং এই দেশ ছেড়ে চলে যাওয়ার কংক্রিট প্ল্যান তোমার কাছে আছে, সেটাই জানতে এবং দেখতে চাইছে। তবে এটা স্বল্পমেয়াদী যে সমস্ত ভিসাগুলি হয়, অর্থাৎ ভিজিট বা ট্যুরিস্ট ভিসা কিংবা 3 মান্থস বা 6 মান্থসের যে কোর্সগুলি হয় সেগুলি রিলেটেড যে স্টাডি visa, সেগুলির ক্ষেত্রেই প্রযোজ্য। সবশেষে এটাই বলবো যে অযথা টেনশন করার কোনো কারণ নেই। সব কিছু যদি ঠিকঠাক থাকে এবং ভীষণ কামভাবে, মানে শান্তভাবে সমস্ত প্রশ্নের উত্তরগুলি যদি কনফিডেন্টলি দিতে পারো, তাহলে চিন্তার কোনো কারণ নেই। যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর অস্ট্রেলিয়ার উপরে কিংবা এরকম নানা ব্লগ দেখতে হলে সঙ্গে অবশ্যই থেকো। সবাই খুব ভালো থেকো। আজ এখানেই শেষ করছি। আমি ডক্টর তৃষা। খুব শিগগিরই দেখা হচ্ছে আরেকটা নতুন ব্লগে। টাটা।